একটি কবিতার কথা খুব মনে পড়ছে। কবিতাটি জীবনানন্দ দাশের মৃত্যুর গান থেকে নেওয়া। আমার চোখ, আমার ছায়া সব ক্লান্ত, আমার সমস্ত অঙ্গ একসঙ্গে মৃত্যুর গান গাইতে উদ্যত। একদিন হঠাৎ আমার সব ফুরাবে, সকাল হবে না তখন আর, আসবে না বিকেল কিংবা সন্ধ্যা। দিনভর নাকে লাগবে আগরবাতির ঘ্রাণ। যেদিন নিভে যাবে আমার বুকে বেড়ে ওঠা পরম পরম আরাধ্য প্রাণ। স্তব্ধ হবে সেই চলা, সেই বলা, সেই দিন রাত ধরে স্বপ্ন দেখা। যে হাত ধরে পথ চলা, যে মন দিয়ে ভালোবাসা, সব যাবে থেমে। আলো ঝলমলে এই পৃথিবী, আকাশের ওই তারারা সব থাকবে, শুধু আমি থাকব না। নিস্তব্ধ নীরবতায় ঢেকে যাবে আমার কক্ষ, যেখান থেকে রোজ ভোরের আলো দেখতাম। আমার স্মৃতি, আমার হাসি, আমার কান্না সব মিলে যাবে বাতাসে। এক ফোঁটা শিশিরের মতো মিলিয়ে যাব আমি, রেখে যাব কেবল কিছু নিঃশব্দ পদচিহ্ন। কিন্তু ভয় নেই, হয়তো সেই নিভে যাওয়াতেই লুকিয়ে আছে এক নতুন আলো, এক চিরশান্তি, যেখানে ক্লান্তি নেই, কোনো গান গাওয়ার তাড়া নেই, শুধু অনন্ত বিশ্রাম। আমি চলে যাব এই নিঃশব্দ প্রস্থানে, কিন্তু আমার প্রতি তাদের সেই গভীর ভালোবাসা এই পৃথিবীর বুকে আমার সবচেয়ে বড় প্রাপ্তি হয়ে রবে।